বাংলাদেশ বিজনেস ফোরাম বাহরাইনের আইন বিষয়ক সম্পাদক এমবি জালাল উদ্দীনের সুস্থতা কামনা এবং বিজনেস ফোরাম বাহরাইনের সাংগঠনিক সম্পাদক আখতারুজ্জামান সরকারের শ্বশুরের বিদেহী আত্মার মাগফিরাত কামনায় দোয়া ও শোক সভার আয়োজন করেন বাংলাদেশ বিজনেস ফোরাম বাহরাইন। বৃহস্পতিবার দেশটির আলী বুড়ি শহরে বাংলাদেশ বিজনেস ফোরামের নিজস্ব হলরুমে স্থানীয় সময় রাত 9টায় বাংলাদেশ বিজনেস ফোরাম বাহরাইনের উদ্যোগে এই দোয়া ও শোক সভায় ইয়াসিনুর রহমানের পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে অনুষ্ঠান শুরু করা হয়। সভায় বাংলাদেশ বিজনেস ফোরাম বাহরাইনের সভাপতি আইনুল হক সরকারের সভাপতিত্বে ও মিজানুর রহমানের পরিচালনায় সভায় উপস্থিত ছিলেন সংগঠনের সাবেক সভাপতি বর্তমান উপদেষ্টা আবুল কালাম আজাদ, সিনিয়র সহ সভাপতি মকবুল আহমেদ, উপদেষ্টা গিয়াসউদ্দিন মিয়াজি, উপদেষ্টা মোহাম্মদ মহিউদ্দিন, উপদেষ্টা কামাল আহমেদ, সংগঠনের সাধারণ সম্পাদক মোহাম্মদ জসিমউদ্দিন। এতে আরও উপস্থিত ছিলেন আবুল বাশার, প্রকৌশলী হুমায়ুন, জয়নাল আবেদিন, মোহাম্মদ সালাউদ্দিন, বৃহত্তর নোয়াখালী ওয়েলফেয়ার সোসাইটির সিনিয়র সহ সভাপতি মাজহারুল ইসলাম বাবু, ইউথ ক্লাবের সভাপতি ইমন, সাধারণ সম্পাদক মুস্তাফিজুর রহমান, ইয়াং অ্যাসোসিয়েশনের সভাপতি নাজির আহমেদ, কুমিল্লা প্রবাসী কল্যাণ ফোরামের সিনিয়র সহসভাপতি মামুন আব্দুল সাত্তার, 10 নং গল্লাই প্রবাসী কল্যাণ পরিষদের সভাপতি শরীফুল ইসলাম, আল মারুফ, কামাল উদ্দিন, মোহাম্মদ সোহেল, কামাল আহমেদ, মোহাম্মদ রনি, জসিম মকবুল আহমেদ, রবিউল ইসলাম, কাশেম ব্যাপারী, ফজলুল হক সহ বাহরাইনে বসবাসরত বাংলাদেশি কমিউনিটির সাংবাদিক, ব্যবসায়ী এবং সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ সহ প্রবাসী বাংলাদেশিরা উপস্থিত ছিলেন। সভা শেষে এমবি জালাল উদ্দিনের সুস্থতা কামনা এবং আখতারুজ্জামান সরকারের শ্বশুরের আত্মার মাগফিরাত কামনা করে বিশেষ দোয়া ও মোনাজাত করা হয়।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে জানেন যে আমাদের বাহরাইনের দুইজন পরিচিত মানুষ, আমাদের কার্যকরী কমিটির অন্যতম সদস্য আক্তার, ওর শ্বশুর মারা গেছে। শ্বশুরের জন্য আজকে আমরা বাংলাদেশ বিজনেস দোয়ার আয়োজন করেছি এবং পাশাপাশি বাংলাদেশ কমিটির আরেকটা পরিচিত মুখ, বাংলাদেশ স্কুলের সাথে যিনি জড়িত এবং বাংলাদেশ বিজনেস ফোরামের কার্যকরী কমিটির অন্যতম সদস্য মোহাম্মদ এম জালাল ভাই। আপনারা সবাই জানেন জালাল ভাই অসুস্থ, এখন বর্তমানে ঢাকা একটা হসপিটাল আইসিইউতে আছে। আমরা আজকে বিজনেস ফোরামে দোয়ার আয়োজন করেছি এবং বিজনেস ফোরামের মাধ্যমে দেশ এবং বিদেশে সবার কাছে দোয়া চাচ্ছি জালাল ভাইয়ের জন্য, আল্লাহ যেন ওনাকে সুস্থ করে আমাদের মাঝে আবার ফিরে নিয়ে আসেন। ধন্যবাদ সবাইকে।
বাংলাদেশ বিজনেস ফোরাম বাহরাইনের আইন বিষয়ক সম্পাদক এমবি জালাল ভাইয়ের সুস্থতা কামনায় এবং আমার শ্বশুরের আত্মার মাগফিরাত কামনায় দোয়া অনুষ্ঠান করায় বাংলাদেশ বিজনেস ফোরাম বাহরাইন এবং বাংলাদেশ কমিউনিটির এবং সামাজিক সংগঠনের নেতৃবৃন্দকে উপস্থিত থাকায় আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি।